এই গ্রামে এই গ্রামে তো চলে আসছো, দেখি এবারে কাউকে কিছু জিজ্ঞেস করা যায় নাকি। ওই তো মনে হচ্ছে একটা লোক দেখতে পাচ্ছি লাল জামা পরে, যাই ওর কাছেই যাই, দেখি ওকেই বলে দেখি একবার। ও দাদা শুনছ? হ্যাঁ হ্যাঁ বলুন দাদা বলুন, কি বলার আছে? বলছি আমরা একটা প্রতিযোগিতা রেখেছি, হাজার টাকা পুরস্কার আছে, আপনি কি নাম? প্রতিযোগিতার নাম? প্রতিযোগিতার নাম পেদে লম্প নিভাতে হবে। কি পেদে লম্প নেভাতে হবে? হা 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 হা। হ্যাঁ, যদি একবার জিততে পারেন হাজার টাকা পুরস্কারের সাথে একটা নতুন গাড়ি গিফট করা হবে। তা আপনার নামটা কি? খাতায় রেজিস্ট্রি করিয়ে। আমার নাম কান্টু। ঠিক আছে, খাতায় রেজিস্ট্রি করে নিয়েছি। আপনাকে একটা ফোন নাম্বার দিচ্ছি, এটাতে ফোন দিচ্ছি, এটাতে ফোন করবেন, এই নিন। তা প্রতিযোগিতাটা কবে হবে? পরশু দিন প্রতিযোগিতা রয়েছে, সকাল সকাল চলে যাবেন, ওখানেই খাওয়া দাওয়া।